বাগবাসা থানার নেশাবিরোধী অভিযান অব্যাহত ফের নাকা চেকিংয়ের সময় ব্রাউন সুগার সহ দুই যুবককে আটক করল বাগবাসা থানার পুলিশ সাথে জব্দ করা হয়েছে একটি অল্টো গাড়িও জানা গেছে রবিবার রাত আনুমানিক এগারোটা নাগাদ এএস টেন এ দু হাজার নম্বরে একটি অল্টো গাড়ি করে দুই যুবক আসামের শ্রীভূমি জেলার নিলাম থেকে ত্রিপুরা রাজ্যে সুনামুলার উদ্দেশ্যে আসার পথে বাগবাসা থানার নাকা চেকিং পয়েন্টে গাড়িটি পৌঁছালে সেখানে কর্তব্যরত পুলিশ কর্মীরা সন্দেহমূলক গাড়িকে দাঁড় করিয়ে তলাশি চালায় এতে পাঁচটি সাবানের বাক্সি আনুমানিক তিপান্ন গ্রাম ব্রাউন সুগার উদ্ধার করতে সক্ষম হয় পুলিশ সাথে আটক করা হয় মাশরুফ হোসেন ও সৈয় আক্তার জানা গেছে উভয়ের বাড়ি সোনামুরা থানাধীন রাঙ্গামাটি চানং ওয়ার্ড এলাকায় মর্নিং অনলি মর্নিং অন 1 ওয়ান এ মিস বি এস ইন্টারসেপ্টেড ওয়ান ভিকেল আলতফুট নম্বর ইজ এএস জিরো ওয়ান এ টু জিরো সেভেন After detaining them, after search conducted, the search they have found five uh, soap cases of suspected heroin on measurement is around 53, uh, 53 grams. So they have um, arrested two persons in connection with this. Their names are this Akhtar and Musa, uh, Musarraf Hussain. Hussein. So cases have been registered under N D P S. Investigations already been started. And actually, we are trying to make up at least a um, strong case against these persons who are involved. We are trying to find from where they have retrieved the information, from where they have bought. It seems the information, for preliminary, preliminary information, we have that it is coming from Assam side. Bureau report,